রান্না লইছি তেলাপিয়া মাছ, তো মাছটিরে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিছি। পিঠে পিঠ ভালো করে লাল লাল করে ভাজি, কম ভাজলে আবার আন্ডা করে কড়া ভাজি চলে। তো ভাজা বয়ে দিয়ে অন্যদিকে কড়াই বয়েছি, তেল দিলাম, তারপরে হ্যাঁ কুচি দিছি, কাঁচামরিচও দিছি করে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা দিয়ে ভালো করে কষায় একটু জল দিয়ে দিছি। দিই এনে সই আর আলু লইছি, আলুটা একটু বড় বড় করে ইয়ে লইছি। তো এদিকে দিলাম হলদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এবার মশলাটির লগে সবটি ভালো করে কষাইলাম, সইটা ভালো করে কষাই মাত্র হাতা সইকন আর বরবটি সইকন ব্যাগটি তো না গন্ধ লাগে যদি ভালো করে সময় লই না রান্ধে। তো এদিকে কষানির পরে জল দিয়ে দিছি এক ডেগ, এবার জল দিয়ে উতরাইতে থাক আর তরকারিটাও সিদ্ধ হতে থাকে। এদিকে একটা টমেটো দিয়ে দিলাম, আবার লাড়ি সাড়ি দিয়ে মাছটিও দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিয়ে লইতাছি। এর হরে এর কিছুক্ষণ উতরাইতে থাক আর জলটাও কিছু কমে আয়ক। আর এরপর লাস্টে দিয়ে উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিন। শীতকালে সব তরকারি ভালো লাগে, আর কাছে কীরকম লাগে অবশ্যই জানাইন কিন্তু।